বিজয় ৫২ থেকে একাত্তর নবপর্যায়ে এই স্লোগানকে থিম হিসেবে রেখে প্রস্তুতি শুরু হয়েছে অমর একুশে গ্রন্থমেলার। মেলাকে আরও আকর্ষণীয় করার উদ্যোগের পাশাপাশি গত বছরের তুলনায় স্টল সংখ্যাও বাড়ানো হয়েছে বলে জানালেন কর্তৃপক্ষ। পাঠকদের চলাচল এবং নিরাপত্তার জন্য সম্প্রসারিত করা হচ্ছে মেলা প্রাঙ্গণও। আরও জানাচ্ছেন লায়লা নওশীন।
বছর ঘুরে আবারও ঢাকার বাতাসে ভাসছে বইমেলার ঘ্রাণ। বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে প্রস্তুতি চলছে লেখক, পাঠক ও প্রকাশকদের জন্য আকাঙ্ক্ষিত অমর একুশে বইমেলার। গত মাসে অনলাইনে মেলায় স্টল বরাদ্দের কাজটি সম্পন্ন করেছে বাংলা একাডেমি। গতবারের তুলনায় এবারের বইমেলায় বেশি সংখ্যক স্টল রাখা হয়েছে বলে জানালেন কর্তৃপক্ষ।
১৯টি নতুন প্রতিষ্ঠানকে আমরা স্টল দিচ্ছি, নতুন এবং পুরনো যারা ছিলেন সব মিলে এবার দুই অঙ্গন মিলে প্রায় ৫০০ প্রতিষ্ঠান এবং ৬৫০ ইউনিট বাংলা একাডেমি সহ ২৪টি প্যাভিলিয়ন মেলায় থাকবে। ২০ সালে আমাদের জাতির পিতার জন্মশতবর্ষ এবং ২০২১ সালে আমাদের স্বাধীনতার ৫০ বছর পূর্তি, এই উপলক্ষে আমরা এই ১৯ সালে এই দুইটি বড় ঘটনাকে উদযাপন করার জন্য আমরা প্রস্তুতিমূলক কাজ করছি এবারে গ্রন্থমেলায়।
অন্যবারের তুলনায় মেলা প্রাঙ্গণকে আরও নান্দনিক করে সাজাতে গঠন করা হয়েছে বিশেষ কমিটি। ৫২ থেকে ৭১-এর চেতনাকে সামনে রেখে এবারে বইমেলার অংশ হিসেবে রাখা হয়েছে স্বাধীনতা স্তম্ভকে।
আমাদের মেলার থিম বিজয় ৫২ থেকে একাত্তর নবপর্যায়ে, সেটাকে প্রতিভাত করার জন্য সারা মেলায় আমরা থিমেটিক যে কাজটা করতে চাই সেটা হলো আমাদের ৫২-র ভাষা শহীদদেরকে প্রতিফলিত করা, পাশাপাশি ৭১-এর মুক্তিযুদ্ধকে এর সঙ্গে সমন্বিত করা। এবার কাজ করছেন এনামুল কবির নির্ঝর স্থপতি, তারই পরিকল্পনায় আমরা ওই মাঠটি সাজিয়েছি এবং এদের একটা টিম আছে এবং এই টিম পুরোপুরিভাবে মেলার সৌন্দর্য থেকে শুরু করে স্বাচ্ছন্দ্য এবং অন্যান্য উপকরণ যেগুলো আছে সেগুলো দেখবে।
নিরাপত্তার জন্য পরিপূর্ণ ব্যবস্থার পাশাপাশি নজর রাখা হবে পাঠকদের সুবিধার বিষয়টিও। আগামী ২১শে জানুয়ারি লটারির মাধ্যমে স্টল নির্ধারণ করা হবে বলে জানালেন কর্তৃপক্ষ। Laila Nowshin, Channel I, Dhaka.